আমি যদি অন্য মানুষের সম্পর্কে গীবত গাই, সমালোচনা করি, আপনার পেট ভরবে? আপনার পেট ভরবে না। আপনি তো আমার কাছে জানতে চান যে আমি কি করব, আমি ক্ষমতা পেলে আপনার জন্য কি করব, এটাই তো। না, ওকে, আমার গলা বসে গেছে, তাও আমি কথা বলছি। তো আমি একটা জিনিস জিজ্ঞেস করলে আমাকে বলতে হবে তো, তাহলে তো বুঝবো ঠিক না বেঠিক কোনটা জানি আমি। আচ্ছা, এখন যারা মধ্যপ্রাচ্যে যান, এই যে এখানে যদি আপনাদের চৌদ্দগ্রামে যদি আমরা একটা ট্রেনিং সেন্টার করি এবং একই সাথে যদি আমরা আরবি ভাষা শিক্ষা দেই, যে প্রতিদিন চলাফেরা করতে যেই ভাষাটা লাগে সেই আরবি ভাষা শিক্ষা দেই, আপনারা কি মনে করেন তাহলে যেই ছেলেটা একটা চাকরি নিয়ে যাবে ট্রেনিং করার পরে তার যদি আরবি ভাষা জানা থাকে তাহলে তার উপকার হবে কি? ভাই বলতে হবে তো, কথা ভুল বললাম না ঠিক বললাম? কি ভাই ঠিক বলছি? উপকার হবে? আচ্ছা ঠিক আছে। তো আমরা এইভাবে আমরা কর্মসংস্থানের চিন্তা ভাবনা করছি যে দেশের যারা তরুণ বেকার যুবক যারা বেকার তাদেরকে আমরা এইভাবে করার চেষ্টা করছি। আসেন এবার এই এলাকার বহু মা বোনরা ঘরে বসে বসে বিভিন্ন জিনিস তৈরি করে। আমরা চাইছি এই মা বোনদেরকে খুঁজে বের করতে এবং তাদের জন্য ছোট ছোট ব্যাংক লোনের, বেশি না, হয়তো দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার ব্যাংক লোনের ব্যবস্থা করতে এবং একই সাথে সেই জিনিসগুলো তার যাতে করে তারা বিদেশে বিক্রি করতে পারে সেই ব্যবস্থাটার চিন্তা ভাবনা আমরা করেছি। সময় লাগবে, আস্তে আস্তে করতে হবে, কিন্তু আমরা করতে চাইছি। তো এখন আরেকটা কাজ একসাথে করতে চাচ্ছি, আমাদের পরিকল্পনার আরেকটা অংশ আছে, সেটা হচ্ছে আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ আছেন, যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আমাদের পাশে থাকেন, আমাদের জীবনের বাঁকে বাঁকে বিভিন্ন বিপদ আপদে তারা আমাদেরকে পরামর্শ দেন। কারা তারা বলেন তো? তারা হচ্ছে আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার খতিব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই মানুষদের কথা বলছি। আমরা পরিকল্পনা গ্রহণ করেছি ইনশাআল্লাহ আল্লাহর মতে bnp সরকার গঠন করলে আমরা এই মানুষগুলোকে সরকারের পক্ষ থেকে একটা সম্মানী দেওয়ার ব্যবস্থা করব প্রতি মাসে, যাতে করে শুধু সম্মানই না, সম্মানের সাথে তাদেরকে আমরা বিভিন্ন রকম কম্পিউটার থেকে শুরু করে বিভিন্ন ট্রেনিং দেব, যাতে করে তারা একটা এক্সট্রা উপার্জন করতে পারেন, হালালভাবে সুন্দরভাবে সম্মানের সহিত যাতে এক্সট্রা উপার্জন তারা করতে পারেন। আমরা এইভাবে জিনিসগুলোকে, পরিকল্পনাগুলোকে আগাতে চাচ্ছি। এখন আমার কথা কি এতক্ষণ মন দিয়ে শুনেছেন আপনারা? এই সামনে থেকে শুধু কয় হই হই, পিছন থেকে তো কেউ কিছু কয় না। আচ্ছা, এখন এখন হাত উঠেছে। এই যে রাস্তার পাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছেন, শুনছেন আমার কথা? আচ্ছা, এখন এখন একটা কথা বলি ভাই, এই যে কথাগুলো বললাম, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমাদের যে bnp র বিভিন্ন যে রাজনৈতিক প্রতিপক্ষ আছে, সেই প্রতিপক্ষদের তুমুল সমালোচনা হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমি তাদের নামও নেইনি, তাদেরকে তাদের কোনো সমালোচনা আমি করিনি। করেছি? আচ্ছা, কারণ সামনে নির্বাচন, আমি কি করব আমার দেশের মানুষের জন্য, দেশের মানুষ তো তাই জানতে চায়, তাই না? তাই তো নাকি ভাই? আমরা সরকার গঠন করলে কি করব আপনারা তো তাই জানতে চান, তাই না? কি ভাই ঠিক বলছি? এই যে রাস্তার ধারে মানুষ যে, ঠিক বলছি তো? এখন আমি যদি অন্য মানুষের সম্পর্কে গীবত গাই, সমালোচনা করি, আপনার পেট ভরবে? আপনার পেট ভরবে না। আপনি তো আমার কাছে জানতে চান যে আমি কি করব, আমি ক্ষমতা পেলে আপনার জন্য কি করব, এটাই তো দুই দুয়ে চারের মতন হিসাব, সোজা হিসাব। বড় কথা বলে লাভ আছে যে সরকার হলে সরকার কি করবে। এখন এই কাজগুলোর সাথে এই পরিকল্পনা যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম, এই পরিকল্পনাগুলো আপনাদের পছন্দ হয়েছে? এ পিছনের ভাইরা আপনারা কিছু বলেন না, হাত তুললে শোনা তো যাব, শুনতে তো পাবো না, হাত তুললে বুঝতে পারবো যে আপনারা ওই যে ভাইরা পছন্দ হয়েছে। আপনারা কি চান এই কাজগুলো আমরা বাস্তবায়ন করি? আচ্ছা ইনশাআল্লাহ। কিন্তু কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় তাহলে তো ভাই আপনাদের একটা দায়িত্ব বা কাজ আছে। আমরা খাল খনন করব, আমরা মাদেরকে, মাদের ঘরে ঘরে আমরা মাদেরকে ফ্যামিলি কার্ড দিব, কৃষক ভাইদেরকে আমরা কৃষক কার্ড দিব, আমরা খাল খনন করব যাতে কৃষক যারা আছেন তারা যাতে পানির সুবিধা পায়।